হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে ইতিহাসের একটা ভিডিও, যেটা আমি যে সাক্ষী হতে পেরেছি, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আর যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ। তো মহাসমাবেশের সাক্ষী হিসাবে সেই সোহরাওয়ার্দী ময়দানে ছিলাম। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে তিনি আমাকে সুস্থভাবে সেই ঐতিহাসিক মাঠ সোহরাওয়ার্দী ময়দানে আমাকে পৌঁছেছেন। আর আপনাদের মাঝে যে এত সুন্দর ভিডিও তুলে ধরতে পেরেছি এর জন্য হাজার শুকরিয়া আল্লাহর কাছে। আমার জীবনে এত বড় সমাবেশ আমি কখনো দেখি নাই। আল্লাহ তাআলা এত বড় সমাবেশ আমাকে দেখানোর জন্য আল্লাহর কাছে আবারও বলতেছি হাজার হাজার শুকরিয়া। আল্লাহ তাআলা আমাকে এই সমাবেশে আসার মতো তৌফিক দান করেছে। বাংলাদেশে জামাত ইসলামের দীর্ঘ কয়েক যুগ পরে এমন এত বড় সমাবেশ করতে পেরেছে, সেজন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আর আমার জীবনে এর আগে একটিও সমাবেশ, এত বড় সমাবেশ আমি কখনো দেখি নাই। সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানের লাখো জনতার ভিড়, যেখানে আসলে গরিব দুঃখী রিক্সা চালক এবং কৃষক শ্রমিক সবাই মিলে যার যার পকেটের টাকা দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আর বাংলাদেশ জামায়াত ইসলামী এমন একটা দল যেখানে তারা নিজের পকেটের টাকা খরচ করে এই প্রোগ্রামগুলো এবং রাজনীতি করে থাকে। কোনো চাঁদাবাজের ঠাঁই নেই এই জামাত ইসলামে, কোনো বেয়াদবের ঠাঁই নেই এই জামাত ইসলামে, আর থাকবেও না ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ নতুন প্রজন্মের কাছে আরও ভালোভাবে তুলে ধরার জন্য জামাত ইসলামকে আরও অগ্রসর হতে হবে। আরেকটি কথা বলতে চাই যে, যে দলই করুন না কেন বিভেদ তো থাকবেই, তবে আমরা পরিশেষে মানুষ, মানুষ মানুষ হিসাবে আমরা কাউকে কখনো হেয়পণ্য করব না। আপনার দল আপনাকে ভালো লাগতেই পারে, আপনার দল আপনার কাছে ভালো। যে যে দলই করি না কেন সবসময় সত্যের পথে থাকবো, সত্যকে প্রশ্রয় দিব, মিথ্যাকে কখনো প্রশ্রয় দিব না। বাংলাদেশ জামাত ইসলামের এই মহাসমাবেশে ছিলেন বিভিন্ন দলের প্রধান, আমির এবং বিভিন্ন নেতাকর্মীরা। তারা এই জামাতের মহাসমাবেশের মঞ্চে বক্তব্য রেখেছেন যার যার মতো করে, এবং এতে বোঝা যায় যে জামাত ইসলাম কেমন দল। কখনো কোনো মঞ্চে একটা রাজনৈতিক দলের প্রধান থাকা সত্ত্বেও আরেকটা রাজনৈতিক প্রধান কখনো থাকে নাই। জামাত ইসলাম এটা বুঝিয়েছেন যে আমরা সবাই পরিশেষে মানুষ, আমরা মানুষ, আমরা ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো, কখনো খারাপ কাজ করব না। জামাত ইসলামের এই মহাসমাবেশে বুঝিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামকে কতটা ভালোবাসে, বাংলাদেশের মানুষ কতটা জামাত ইসলামকে ভালোবাসে। প্রিয় বাংলাদেশ জামায়াত ইসলাম, এর প্রমাণ আজকের সমাবেশ।